নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। ক্রমাগত সঞ্চরণশীল গ্রহরা জলরাশিতে প্রবেশ করতে চলেছে। পর পর ছটি গ্রহকে আমরা জলতত্ত্বে দেখতে পাব। শনি, বৃহস্পতি, মঙ্গল, শুক্র, রবি, বুধ এরা প্রত্যেকেই পর পর অথবা একই সঙ্গে অনেকে জলরাশিতে থাকবেন। মঙ্গল অক্টোবরের সাতাশ তারিখ থেকে, শুক্র নভেম্বরের ছাব্বিশ তারিখ থেকে, দেবগুরু বৃহস্পতি তিনি অক্টোবরের আঠেরো তারিখ থেকে, রবি নভেম্বরের ষোলো তারিখ থেকে, বুধ অক্টোবরের চব্বিশ তারিখ থেকে, আবার ডিসেম্বরের ছ তারিখ থেকে এবং শনিদেব দীর্ঘ সময় ধরে জলতত্ত্বে অবস্থান করছেন। এর ফলে প্রত্যেকটি গ্রহের অ্যাক্টিভিটিতে পরিবর্তন দেখতে পাওয়া যাবে। জলতত্ত্বের পূর্ণ প্রভাব আমরা এই মানুষগুলির মধ্যে দেখতে পাব। আজকে আমরা আলোচনা করব মিথুন রাশির বিষয়ে। কালপুরুষের তৃতীয় রাশি, বায়ুতত্ত্বের রাশি, জলতত্ত্বের রাশিগুলি মিথুনের জন্য অর্থ ত্রিকোণ সৃষ্টি করেছে। অর্থাৎ দুই, ছয়, দশ এই তিনটি রাশি হল অর্থ ত্রিকোণের রাশি। ফলে অর্থনৈতিক ক্ষেত্রে কিছু পরিবর্তন এটা মিথুনের ক্ষেত্রে হচ্ছে। যে কোনো সোর্স থেকে টাকা পয়সা পাওয়ার কথা ছিল, সেই সোর্সগুলি থেকে টাকা পয়সা আসতে দেখতে পাওয়া যাবে। মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষদের বাক্যের ক্ষেত্রে অতিরিক্ত মাধুর্য সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মিথুনের ক্ষেত্রে কার্মিক উন্নতির সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে কিছু প্রতিবাদ করবার মানসিকতা সৃষ্টি হতে চলেছে। বিভিন্ন রকম বাধা, বিপত্তি, সমস্যা ইত্যাদি থেকে মিথুন নিজেকে সরিয়ে নিতে পারবেন, গুটিয়ে নিতে পারবেন। মিথুনের ক্ষেত্রে এই সময় পেশাগত উন্নতি আসবে। নিজের কর্মক্ষেত্রের স্থিতিশীলতা বাড়িয়ে তোলার চেষ্টা, নতুন কর্ম, সেকেন্ডারি প্রফেশন ইত্যাদির চিন্তা মিথুন করতে পারছেন। আত্মীয় পরিজন, কুটুম্ব এরা একটু ইমোশনাল হয়ে রয়েছেন। ছোট্ট কথা বললেন, সেই কথাকে বিরাট করে নিয়ে তাদের মধ্যে প্রকাশ করা এবং তার ফলে আপনার সঙ্গে আপনার কোনো কাছের মানুষের সম্পর্কে ছেদ, বিরতি, বিভ্রান্তি ইত্যাদি সৃষ্টি হওয়ার সম্ভাবনা তৈরি হতে চলেছে। মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষদের ক্ষেত্রে ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ ছাড়াও ক্রিয়েটিভিটির ক্ষেত্রে আমরা খুব ভালো রকম ডেভেলপমেন্ট দেখতে পাবো। তবে শরীরের দিকে থেকে মিথুনকে খুব সাবধান থাকতে হবে। পেটের সমস্যা, যাদের আইবিএস বা এই ধরনের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে অকারণ অস্বস্তি বৃদ্ধি এই ধরনের ঘটনা কিন্তু ঘটতে দেখতে পাওয়া যাবে। কারণে অকারণে অস্থির হয়ে পড়তে পারেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা। রিলেশনশিপগুলির ক্ষেত্রে কিছুটা সমস্যা দেখতে পাওয়া যাবে, স্পেশালি প্রেম, বিবাহ, ভালোবাসা ইত্যাদি ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনস দেখতে পাওয়া যাবে। কখনো কখনো মিথুন একটু বেশি অর্থ সচেতন হয়ে উঠবেন। টাকা পয়সার প্রয়োজনীয়তা রয়েছে এবং সেই প্রয়োজনীয়তা মেটানোর কারণে একটু বেশি পরিশ্রম করে ফেলতে হতে পারে মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষদের। বেশ দামি জিনিসপত্র নষ্ট হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। এই সময় কিন্তু বাড়ির কিছু পরিবর্তন হবে। তবে যারা বাড়ির পরিবর্তন করবেন তাদের কিন্তু খেয়াল রাখতে হবে যে অবশ্যই ওয়াটার সাপ্লাই, জল সম্পর্কিত বাস্তু এটা যেন ঠিকঠাক থাকে, এই বিষয়টি যেন কোনোভাবেই ডিস্টার্বড না হয়। পারিবারিক ব্যবসার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে চাপমুক্ত হওয়ার সুযোগ এটা অবশ্যই আসছে। কার্মিক উন্নতির সুযোগ সেটাও দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে অস্থিরতা কিছুটা বাড়তে পারে। বাহন সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়া যাবে। মিথুন রাশি বা লগ্নের মানুষদের বিলাসিতা বাড়ছে এবং বিলাসিতার কারণে অর্থ ব্যয়ের মাত্রা সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। ইউনিভার্স চাইবে এই সময় আপনি নিজের জীবনকে একটু উপভোগ করুন। ইউনিভার্স চাইবে এই সময় আপনি অন্তত একটু ভালো থাকুন। আপনার শারীরিক মানসিক পরিস্থিতি আর একটু ভালো হোক, এটা ইউনিভার্স চাইবে। আপনার পারিপার্শ্বিক পরিস্থিতি, আপনার পারিপার্শ্বিক সত্তা, তারা চাইবে আপনি ভালো থাকুন। প্রফেশনাল কোনো কোর্স করতে পারেন। নিজের প্রফেশন, নিজের পেশার দিকটিকে সম্পূর্ণ পরিবর্তনের চিন্তা এই সময় করা যেতে পারে। মিথুন রাশি মিথুন লগ্নের মানুষদের জন্য এই যে গ্রহগুলো জলতত্ত্বে প্রবেশ করছে, এই সময় কিছু অদ্ভুত স্পিরিচুয়াল পরিবর্তন দেখতে পাওয়া যাবে। একটু হালকা ডিপ্রেশন, একটু অ্যাংজাইটি, মনের মধ্যে ওভার থিঙ্কিংয়ের টেন্ডেন্সি সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। ছোট্ট ছোট্ট বিষয় সেগুলো নিয়ে অতিরিক্ত ভাবনা চিন্তা, অতিরিক্ত অ্যাংজিয়াস হয়ে যাওয়া, এই বিষয়টি কিন্তু আমরা মিথুনের ক্ষেত্রে দেখতে পাবো। মিথুন কিন্তু এই বিষয়গুলির কারণে বেশ কিছুটা অস্থির হয়ে পড়বেন। নিজের উপরে নিয়ন্ত্রণ, নিজের উপরে কন্ট্রোল সেটা মিথুনের ক্ষেত্রে আমরা কমতে দেখতে পাবো। মিথুনের ক্ষেত্রে যে জেনারেল গ্রোথ সেটা কিন্তু অনেকাংশে কমে যেতে দেখতে পাওয়া যাবে। এই অ্যাংজাইটি, ওভার থিঙ্কিং এটা কিন্তু মিথুনের জন্য ঘাতক সিদ্ধ হতে চলেছে এবং এর কারণে আপনার ফিনান্সিয়াল স্ট্যাটাস, আপনার কন্ডিশন, আপনার অর্থনৈতিক অবস্থা প্রত্যেকটি জায়গায় কিন্তু একটা প্রেশার আসতে দেখতে পাওয়া যাবে। কারিগরি বিদ্যার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বাড়বে। নতুন শিক্ষার প্রচেষ্টা এটাও দেখতে পাওয়া যাবে। কিছু কিছু মানুষ তারা এডুকেশন লোন নেওয়ার পরিকল্পনা করবেন এবং সেই পারপাসে কিছু টাকা পয়সা হাতে আসার সম্ভাবনা এটাও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। সাধারণ সম্পর্কগুলির ক্ষেত্রে কিছু ইগো প্রবলেম, কিছু রেগে যাওয়ার টেন্ডেন্সি এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। একটু বেশি রিয়্যাক্ট করে ফেলবেন মিথুন রাশি মিথুন লগ্নের মানুষরা। জলতত্ত্বে এতগুলো গ্রহ রয়েছে, এর ফলে মিথুনের জীবনে কিছু পরিবর্তন আসবে। একটা শুদ্ধিকরণ জাতীয় বিষয় সেটা দেখতে পাওয়া যাবে। পলিটিক্যাল বিষয়গুলির ক্ষেত্রেও ভালো রকম পরিবর্তন আমরা দেখতে পাবো, তার একটা ইম্প্যাক্ট আমাদের জীবনে আসবে এবং এই বিষয়গুলি নিয়ে আমাদের আরেকটু ভাবনা চিন্তা, আরেকটু গভীরভাবে ভাবনা চিন্তা করবার প্রয়োজনীয়তা সেটা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। কারণে অকারণে নিজেকে আরেকটু উন্মোচিত করবার চেষ্টা এটাও মিথুনকে অবশ্যই করতে হবে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন মৃগশীর্ষা নক্ষত্রের মানুষরা। পুরনো কোনো ক্ষত, কেটে যাওয়া আঘাত, তার কারণে কষ্ট বৃদ্ধির সম্ভাবনা বাড়বে। ভালোই ট্রিটমেন্ট হয়েছিল কিন্তু সেই রোগটা পুরোপুরি সারেনি। কিছু স্কিন ডিজিজ এগুলো আপনাকে বেশ কষ্ট দিতে পারে।
সন্তান প্রাপ্তির সম্ভাবনা মারাত্মকভাবে বাড়বে। যে সমস্ত মানুষরা দীর্ঘদিন সন্তান প্রাপ্ত হতে পারেননি, যাদেরকে ডাক্তারও বলে দিয়েছেন যে আর হবে না, ইউনিভার্স চাইবে এবার আপনি পিতৃত্ব মাতৃত্বের সুখ অনুভব করুন। নতুন বাহন ক্রয় করার মানসিকতা বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু কিছু মানুষের ক্ষেত্রে অ্যাগ্রেসিভ বিহেভিয়ার বেড়ে যাবে, তার কারণে বাড়বে প্রতিবাদী মানসিকতা এবং এই প্রতিবাদী মানসিকতার কারণে আপনার কিছু অস্থিরতা বৃদ্ধি, একটু ইমোশনাল অ্যাটাচমেন্ট নষ্ট হওয়া, এই বিষয়গুলি দেখতে পাওয়া যাবে। প্রেমিক প্রেমিকা সম্পর্কের মধ্যে কিছু অস্থিরতা বাড়তে পারে। পরবর্তী নক্ষত্র আর্দ্রা। একটু আগুন থেকে সাবধান থাকতে হবে রান্নাবান্না করবার সময় এবং বিশেষ করে যখন জল গরম করছেন কিংবা এমন কোনো বিষয় রান্না করছেন যেখানে প্রচুর জল রয়েছে, সেই সময় কিন্তু একটু বেশি সাবধানতা অবলম্বন করতে হবে। কার্মিক উন্নতির সুযোগ দেখতে পাওয়া যাবে। পারিবারিক পরিস্থিতি আর একটু ভালো হয়ে উঠতে চলেছে। গোপন শত্রুতা বাড়তে পারে। মানসিক দিক থেকে কিছু কিছু চাপের সম্মুখীন হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। ইমোশনাল ব্ল্যাকমেলিংয়ের শিকার হতে পারেন। মানসিক দিক থেকে কোনো একটা বড় ডিসিশন নেওয়ার জন্য নিজেকে তৈরি করার প্রচেষ্টা, এটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে, খুব অ্যাক্টিভলি বাড়তে দেখতে পাওয়া যাবে। অর্থনৈতিক ক্ষেত্রে অল্প বিস্তর প্রেশার আসতে পারে। আর্দ্রা নক্ষত্রের মানুষরা একটু বিলাসী হয়ে পড়তে পারেন, খরচ বাড়তে পারে, একটু দামি মোবাইল কেনার ইচ্ছা সেটাও সৃষ্টি হতে পারে আর্দ্রার ক্ষেত্রে। কোনো একটা বড় ইনভেস্টমেন্ট করতে গিয়ে কিছু ফিনান্সিয়াল স্ট্রেসের মধ্যে পড়ে যাওয়ার সংযোগ সেটাও সৃষ্টি হতে পারে আর্দ্রার ক্ষেত্রে। এই বিষয়গুলি কিন্তু আমরা দেখতে পাবো আর্দ্রা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। পরবর্তী নক্ষত্র পুনর্বসু। শিক্ষার ক্ষেত্রে উন্নতি হচ্ছে, বেড়াতে যাওয়া, ভ্রমণ এবং কোনো একটা দ্বীপ এলাকাতে ভ্রমণের সংযোগ সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। কোনো কোনো ক্ষেত্রে মানসিক চাপ সৃষ্টি হতে পারে। ব্যবসায় উন্নতির সুযোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়তি কাজের চাপ সৃষ্টি হতে পারে। আইনি জটিলতা এগুলি অ্যাভয়েড করে চলার চেষ্টা করতে হবে। গুপ্ত শত্রুতা আপনাকে বিপজ্জনক পরিস্থিতির মধ্যে ফেলতে পারে। পুরনো প্রেম ফিরে আসার সম্ভাবনা রয়েছে। নিজের সুপ্ত প্রতিভাগুলিকে প্রকাশিত করবার সুযোগ এটা আপনার সামনে আসতে দেখতে পাওয়া যাবে। বাড়বে কর্মতৎপরতা। সুতরাং জলতত্ত্বে এতগুলো গ্রহের সঞ্চার এবং তার প্রভাব মিথুনের ওপরে কি পড়তে চলেছে সেটা আমরা কিছুটা উপলব্ধি করতে পারলাম। এছাড়াও স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়বে, কিছু অদ্ভুত ঘটনা আপনার সঙ্গে ঘটবে এবং যদি আপনি মনে করেন এই অদ্ভুত ঘটনাগুলি আপনি শেয়ার করতে চান, আপনি এই ঘটনাগুলি সম্পর্কে কিছু ডিসকাশনে পার্টিসিপেট করতে চান, সেই ক্ষেত্রে সরাসরি আমাদের সঙ্গে সম্পর্ক করতে পারেন।
আমাদের স্টুডিওতে আপনি আপনার জীবনের এই অদ্ভুত ঘটনাগুলি অবশ্যই শেয়ার করতে পারেন, আপনারা প্রত্যেকেই পারেন। তাহলে এবার আমরা চলে আসবো আলোচনার দ্বিতীয় পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন, আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। আজকে প্রশ্ন করেছেন গৌরবনাথ, বারো এক উনিশশো ছিয়ানব্বই, রাত্রি একটা তিরিশ, জন্মস্থান কৃষ্ণনগর। বিয়ে কবে হবে এবং বিবাহিত জীবন কেমন হবে, ব্যবসায় উন্নতি কেমন হবে জানতে চেয়েছেন গৌরব। গৌরব, প্রথমেই বলি, দু হাজার ছাব্বিশের সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই চার মাস বিবাহের জন্য আদর্শ সময়। এর পরবর্তী বিবাহযোগ দু হাজার আঠাশ সালের জুলাই আগস্ট। দু হাজার ছাব্বিশ সালটিকেই চেষ্টার মধ্যে ফেলা উচিত। অর্থনৈতিক ক্ষেত্রটি সত্যি সত্যিই কিছুটা পীড়িত, এই বিষয়টির জন্য তোমাকে আরেকটু চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে, যাতে ফিনান্সিয়াল গ্রোথের দিকে আরেকটু এগোনো যায়। তার ব্যবস্থা অবশ্যই তোমাকে নিজেকেই করতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।